আসসালামু আলাইকুম। IELTS নাই কিন্তু ইউরোপে স্টুডেন্ট ভিসায় এসে পড়াশোনা করার স্বপ্ন আছে আমাদের বাংলাদেশের অনেকেরই। যদি এমন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমি আজকে দুই হাজার পঁচিশ সালে ইউরোপের সেরা পাঁচটি দেশের নাম বলবো, যেই দেশটিতে সহজে ielts ছাড়া স্টুডেন্ট বিষয়ে আপনি পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন এবং সাথে থাকছে কিভাবে নিজে নিজে আবেদন করবেন সেই সকল প্রসেস আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা। আজকে ভিডিওটি তাদের জন্য যারা জার্মান, তারপর ইংল্যান্ড, ফ্রান্স, ফিনল্যান্ড, বিখ্যাত বিখ্যাত বড় বড় দেশগুলোতে যারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে গিয়ে ielts করতে করতে এবং বিভিন্ন ইংরেজি দক্ষতার প্রতিষ্ঠানগুলোতে দূরতে দূরতে একটা পর্যায়ে যারা এই যুদ্ধে হেরে যান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে বলবো ইউরোপের সেরা পাঁচটি দেশের কথা, যে দেশগুলোতে দুই হাজার পঁচিশ সালে স্টুডেন্ট ভিসা আবেদন করলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়া যায়। তবে মনে রাখবেন, আপনি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হতে হবে। আমাদের বাংলাদেশে ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট কারা? যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তারা কিন্তু অধিকাংশই জানেন বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো ইংলিশ মিডিয়ামে হয়ে থাকে। আপনারা ইংলিশ মিডিয়ামে স্টুডেন্ট অথবা অধ্যয়ন অবস্থায় রয়েছেন, রানিং স্টুডেন্ট হতে হবে, তাহলে আপনি অতি সহজে আবেদন করতে পারবেন। এবং আমাদের সেই পাঁচটি ইউনিভার্সিটির প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটির সেরা সেরা কিছু ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে দিয়ে দিলাম। সেই ওয়েবসাইটগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম সংগ্রহ করতে পারবেন। সেই ওয়েবসাইটের ভিতরে আপনারা প্রবেশ করে ভর্তি ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা সংগ্রহ করুন। এক নম্বরে যে দেশটি সেটি হলো হাঙ্গরি, দুই নম্বরে হলো লাটভিয়া, তিন নম্বরে হলো পোল্যান্ড, চার নম্বরে হলো লিথুনিয়া, পাঁচ নম্বরে হলো ইতালি। আমি যে পাঁচটি দেশের নাম আজকে আমি আপনাদেরকে বললাম, সেই পাঁচটি দেশের ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। আপনারা ওই ওয়েবসাইটে ঢুকে ঢুকে বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটির মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন। কিভাবে নিজে নিজে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র ডকুমেন্ট লাগে তা আমি ধাপে ধাপে তুলে ধরি আপনাদের সামনে। প্রথমে আপনাদের যেই ডকুমেন্টটি সংগ্রহ করতে হবে সেটি হলো স্বীকৃতিপ্রাপ্ত কোনো ইউনিভার্সিটির অ্যাকসেপ্ট লেটার, যেটাকে আমরা অফার লেটার বলে থাকি স্টুডেন্ট বিষয়। সেই অ্যাকসেপ্ট লেটার সংগ্রহ করবেন। যদি আপনারা আপনার কোনো রিলেটিভ ওই দেশে অবস্থানরত থাকে তাহলে তাদের মাধ্যমে সরাসরি ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্ট লেটার সংগ্রহ করলে সব থেকে বেশি ভালো হয়। আর যদি কেউ না থাকে তাহলে আমি যে ওয়েবসাইটগুলো দিয়েছি সেই ওয়েবসাইটগুলোর লিঙ্কে প্রবেশ করে আপনাদের পছন্দ মতো ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্ট লেটার সংগ্রহ করবেন। তবে বন্ধুরা মনে রাখবেন, প্রাইভেট ইউনিভার্সিটির অ্যাকসেপ্ট লেটার সহজে গ্রহণযোগ্য হয় বেশি, আর সরকারিগুলোতে কম্পিটিশন অনেক বেশি, আপনারা ওইগুলোর থেকে এড়িয়ে চলাই ভালো। দ্বিতীয় যে ডকুমেন্টটি লাগবে সেটি হলো আপনার বৈধ ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, মিনিমাম কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে এরকম পাসপোর্ট। তিন নম্বরে যেই ডকুমেন্টটি লাগবে সেটি হলো আপনার consulate application form. Consulate application form আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট দিয়ে দেবো, সেই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। সেই কনসুলেট অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। চার নম্বরে যে ডকুমেন্টটি লাগবে সেটি হলো আপনার মার্কশিট লাগবে এবং আপনার ভারী একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যে আপনি ওই দেশে গিয়ে আপনি নিজে নিজের ব্যালেন্স দিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন এবং ওই দেশে খরচ বহন করতে পারবেন, এরকম ভারী একটি স্টেটমেন্ট লাগবে। তারপরে যে ডকুমেন্টটি সেটি হলো আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে। তারপরে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম সংগ্রহ করতে হবে এবং সাথে নব্বই থেকে একশো ইউরোর মতো ফি দিতে হবে। পরবর্তী সময়ে ফি বাড়তেও পারে, সেটা সঠিক বলা যায় না। আর কোথায় থেকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা সংগ্রহ করবেন সেই লিঙ্কও আমি নিচে দিয়ে দিব, সেই ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করে ফর্মটি ফিল আপ করে আবেদন করতে পারবেন। এবং কোথায় আবেদন করবেন সেই আবেদনের প্রসেসটি হলো, বাংলাদেশে তো আপনাদের সব ইউনিভার্সিটির দূতাবাস কিন্তু নেই, যেমন ইটালির আছে, আরও অনেক দেশের আছে, আবার কিছু কিছু দেশের দূতাবাস কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থিত। সেই দেশগুলোর ক্ষেত্রে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন অ্যাপার্টমেন্ট রেটের জন্য। আমি যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসগুলো যদিও নিজে নিজে করা অনেক কঠিন, তবে কোনো এজেন্সি তাদের মাধ্যমে সেই প্রসেসগুলো করাটা আপনার জন্য সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি নিজে এই বিষয়ে অনেক এক্সপার্ট হয়ে থাকেন তাহলে নিজে নিজে আপনারা আবেদন করতে পারবেন। আমি সেই ওয়েবসাইটের লিঙ্কগুলো নিচে দিয়ে দিলাম। বিভিন্ন ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কোন কোন ইউনিভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লাই করলে সহজে ভর্তি ফর্ম পেতে পারেন সহজে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যে যে দেশগুলোতে যে যে ইউনিভার্সিটিগুলো ফর্ম দিয়ে থাকে বেশি, সেই সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো আমি নিচে দিয়ে দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবে সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।